বন্ধনের কিস্তি ছেড়াইছে, এখন মা যে কবি। মা মা বন্ধনের কিস্তি।
তুই ভাত রাখটা দেখিস, বন্ধ শ্বাস চলেছে। বোমা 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 বোমা, এখন কি হবে?
বলবো না গো আর কোনো দিন।
এই বাড়িটাতে আগে ঢুকি কিস্তি নিতে।
বোমা তোরা লুকে থাকেন, বাড়েন না, যখন বন্ধন ছাড় বাইরে যাবে তখন হারা তোমার ডাক দেবো, ঠিক আছে বোমা? ঠিক আছে ঠিক আছে, তোরা আসেন পরে, যখন বন্ধন স্যার আসবে তখন চলে যাবে, তখন আর ডাক দেবো, ঠিক আছে?
ও বদি ভাবি, এই যে বাড়িতে কেউ নাই, জবারে আসি দেখি বাড়িতে তালা মারা, জবারে কিস্তি নিতে আসি তোমারে দেখি দুয়ার বন্ধ। কোথায় যে যায় এইসব দিদিদের নিয়ে পারা যায়? এইসব দিদিদের নিয়ে পারা যায় না। আজকে যদি কিস্তি না নিয়ে যেতে পারি, আজকে যদি কিস্তি না নিয়ে যেতে পারি তাহলে আমার বন্ধনের স্যারেরা কি আমাকে ঢুকতে দেবে? আমাকে ঢুকতে দেবে না। কিস্তি না নিয়ে যাওয়া পর্যন্ত আমি আজকে কোথাও যাব না। দেখি কখন আসে। এই যে চেয়ার আছে এখানে বসে, দেখি চেয়ারটা নিয়ে চেয়ারটা নিয়ে বসে পড়ি, কখন আসছে দিদিরা দেখি। একটা চল্লিশ আসছি আসছি দশটার দিকে, একটা চল্লিশ বাজে গেল, খেয়াল করা যায় একটা চল্লিশ বাজে গেল। তবু তার মানে সারাদিন ধরে আমি এখানে বসে আছি, বসেই আছি, বসেই আছি, বসেই আছি। না, আর পারা যায় না। যেন শব্দ হলো কোথা থেকে? এ কি দিদি, আপনি গাছের মধ্যে কেন? এ কি দিদি, আপনি গাছের মধ্যে কেন?
সে কথা বলেন তো, আমি গাছে আম ধরেছে নাকি আম খাতে উঠেছি।
আম এখন আমের সময়?
এটা বারো মাস আম, সবসময় আম ধরে।
ও তাই বলো, বারো মাসে ধরে না?
হ্যাঁ
আচ্ছা নামেন তো, নামেন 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 তো। কিস্তিটা আগে আমাকে দেন, কিস্তি ছাড়া আমাকে অফিসে ঢুকতে দিচ্ছে না, জানেন আপনি?
ছাড় ছাড় ছাড়, বইটা নিয়ে এসে দেন এখানে। আমি তাহলে নামবো না, নামবো না গাছ থেকে।
মই কোথায় আছে মই?
ওই দিকে খেতে বেলা দিকে বই আছে, নিয়ে এসে দেন।
এ কি আশ্চর্য কাণ্ড, এখানে আছে মই। ও মই দিয়ে চড়ছে গাছে। ঠিক আছে দিদি, দিদি আপনি নামেন তো, নামেন আপনি নামেন।
হ্যাঁ নামছি, দেন দেন এখানে দেন। হ্যাঁ হ্যাঁ, আমার বৌমাটা বাড়িতে ছিল, আমার বৌমাটা নাই বাড়িতে,
কই বাড়িতে তালা মারা আছে তো,
এখানে ছিল আমার বৌমাটা।
কই দেখতে পাচ্ছি না তো,
তালা মারা আছে, আমি আম পাড়তে চলছি, আমার বৌমা নিচে ছিল।
কই কেউ তো কাউকে দেখতে পাচ্ছি না। আচ্ছা নামেন তো আপনি, নামেন।
ছাড় ধরেন, নাহলে আমি পড়ে যাবো, পা ভাঙে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ধরছি ধরছি,
তখন বন্ধনের ছাড় টাকা না টাকা দিব আমরা, একটা টাকা পাবেন না।
আচ্ছা ধরছি।
স্যার আপনি ওখানে বসেন একটু, আর আমি একটু আমার বৌমাকে ডাকি, চা বানাই দিই। হ্যাঁ ঠিক আছে।
না না না, চায়ের ব্যবস্থা করতে হবে না,
না না আপনি বসেন, আমাদের টাকা পয়সা সব রেডি, কমপ্লিট।
আপনি আমাকে কিস্তি দেন তো, আপনি কিস্তি দিলে আমার আমি বাঁচি, কিস্তি দেন তো।
আমি জানি এত কিস্তি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বসেন বসেন বসেন। বোমা বোমা বোমা
এই বসা বসি, এই বসা বসি বসতে বসতে তো সন্ধে লাগে যাচ্ছে। যা সর্বনাশ, এরকম দিদিরা করলে আমি কি করব বলেন?
বোমা,
এরকম।
ও বোমা বোমা, আসেন আসো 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 তো, আসো তো, আসো বাড়িতে আসো। আজ এই বন্ধনের ছাড়টা টাকা পয়সা রেডি হয়ে আছে, ওটা দিয়ে দাও। আর আজ এই চাটা বানিয়ে খাওয়া দাও তো। আসো আসো বৌমা, আসো আসো।
আরে কেউ চড়ে থাকে গাছে, কেউ চড়ে থাকে বাড়ির পিছন দিকে। দিদিরা থাকলে আমি কিভাবে বুঝতে পারবো? আর বাড়িতে আসি দেখি তালা মারা, যখনই আমি কিভাবে বুঝতে পারবো? আর বাড়িতে আসি দেখি তালা মারা, যখনই আসি কিস্তি নিতে তখনই দেখি তালা মারা। এই তালা মারা তালা মারা দেখি আমার অফিসে আমার স্যারেরা আমাকে ঢুকতে দেখ না, আমার চাকরি চলে যাবে বলছে স্যারেরা। যা সর্বনাশ, এরকম হলে কি আর পারা যায়?
ও বৌমা, বৌমা, আজ বন্ধ ছাড় আসছে, ওই যে ওখানে টাকা রাখে গেছে ছেলে, ওই যে ওখানে আমার টাকাটা বের করে আগে চাটা আগে দে, দিয়ে যাচ্ছে ওখানে চুলাটা আছে।
কি হলো কি?
আমি একটু ওই গোল চাল চাল নিয়ে গেছি, গোল চাল নিয়ে গেছি। ও বৌমাটা গেছিল পায়খানা, পায়খানা এই জন্য তালা মার দিয়ে গেছে।
পায়খানা ওই দশটার দিকে আসছি আমি, এই সারাদিন ধরে পায়খানাই করতে লাগে। যা সর্বনাশ, আশ্চর্য কাণ্ড।
পায়খানা করতে গেছিল, পায়খানা ধরে গেছে বৌমা, খালি পুচুং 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 করে পায়খানা যাচ্ছে। বৌমা একটা বুদ্ধি করি
পুচুং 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 পুচুং, যা সর্বনাশ, আশ্চর্য কাণ্ড।
কাজ করি, আমি বলি যে কিবা ছাগল নিয়ে যাচ্ছে আমি মাঠে, তুমি বলবা যে আমি চা করে আমার আবার পায়খানা চাপে গেছে, পায়খানার ওই দিক থেকে ওই দিক থেকে চলে যাবো কোনো দিন। বন্ধন টাকা না টাকা, একটা পয়সাও নেই আমাদের, কি করে টাকা দিব আমরা বন্ধন চা চা নিয়ে দিয়ে বলবো আমি পায়খানায় যাবো।
ঠিক আছে ঠিক আছে
চাটা দাও।
ঠিক আছে।
স্যার যে আমার বৌমা চা নিয়ে এসছে, আমি আজ টাকা পয়সা সব রেডি করছি।
হুম,
বৌমা ওই যে ওখানে টাকাটা রেখে আসছি, ওখানে টাকাটা দিয়ে দিও, তাহলে আমি তাহলে ছাগলটা নিয়ে যাই।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা নেন স্যার নেন, চাটা খেয়ে নেন।
আহা, এত গরম চা হলে কি আর হয়? আচ্ছা দিদি, আমাকে বন্ধনের কিস্তিটা দিয়ে দেবেন তো।
চাটা খাবে?
খান খান, আমি একটু পায়খানা করে এসে, আমার পায়খানা যাচ্ছে।
তাহলে থাকে না, আমার বেলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দিদি গেল ছাগল নিয়ে, এই দিদি গেল পায়খানাতে, দেখি চাটা খাই তাতে।
এই দিদিরা এখন পর্যন্ত আসে না কেউ। পায়খানায় গেল, মোটামুটি আধা ঘন্টার উপর হয়ে গেল, পায়খানা করতে আধা ঘন্টা লাগে। এই দিদি গেল ছাগল নিয়ে, এই সন্ধ্যাবেলা ছাগল নিয়ে কোথায় গেল? বেলা ডুবে যাচ্ছে আর এখন ছাগল নিয়ে যাচ্ছে, অসম্ভব কাণ্ড। দেখি এই বসে থেকে বসে থেকে বসে থেকে আমাকে একবারে অধৈর্য হয়ে গেল। দেখি, ওরে বাপ, এক ঘন্টার উপর হয়ে যাচ্ছে পায়খানা করতে। দেখি তো পায়খানাটা গিয়ে, পায়খানাতে এতক্ষণ ধরে পায়খানা বসে আছে না শুয়ে আছে, আর ভালো লাগছে না। এই পায়খানা কই, পায়খানাতে তো কেউ নাই, তাহলে কি কোথাও লুকিয়ে আছে? এদিকে লুকিয়ে আছে কই? এইখানে থেকে ওহো, এদিক দিয়ে তাহলে পালিয়েছে। আমাকে আজকে ফাঁকি, আমাকে ফাঁকি, আজকেও আমাকে ফাঁকি দিয়ে পালালো। চাকরি আর করা যাবে না, এইভাবে কি চাকরি করা যায়? অসম্ভব কাণ্ড, এইভাবে চাকরি করা যায়? এইভাবে চাকরি করা যাবে না। কেউ যাচ্ছে ছাগল চড়, ছাগল নিয়ে, এই দিদি গেল পায়খানা, পায়খানার তাল দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে হাওয়া। আমি আর অফিসেও যাব না, চাকরিও করবো না। দেখি, না না না, কালকে আবার আসবো, কালকে আসে দেখবো। আমি আর চাকরিই করবো না। এই এইভাবে এইভাবে কি আর পারা যায়? আজকে বাড়িতে তালা মারা, কালকে গেল পায়খানায়, ওইসব চাকরি আর করবো না আমি।
Thank you আমাদের ভিডিওটি দেখা।